মানুষের বিপদে পাশে থাকে সিভিল ডিফেন্স। আপৎকালীন অবস্থায় এই সিভিল ডিফেন্স যাতে মানুষের রক্ষা করতে পারে, তাই বজবজ দু নম্বরের সভাপতি বুচান ব্যানার্জির অনুরোধে ডায়মন্ড হারবারের এমপি অভিষেক ব্যানার্জি বজবজ দুয়ের উপকূলবর্তী মানুষের বিপদের সাহায্যের জন্য এমপি ফান্ড থেকে প্রায় ন লক্ষ টাকা খরচ করে উপহার দিলেন স্পিডবোট। উপকূলে রয়েছে হুগলি নদী। এই নদীতে মাঝে মধ্যেই স্নান করতে এসে মানুষজন ডুবে যায়, তখন এই বোর্ডের অভাবে উদ্ধার কার্য ঠিকঠাক করা যেত না। শেষে মানুষের কথা চিন্তা করে এই উদ্ধার কার্য বোর্ড আনা হলো বজবজ দুয়ে। এই নিয়ে সারা দক্ষিণ চব্বিশ পরগনাতে পাঁচটি বোর্ড হলো। এটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে বজবজ দুয়ের প্রশাসন।
মানে মাইক নিয়ে বর্ষার সময় কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে মাইক নিয়ে আপনি বলতে দেখেছেন বৃষ্টিতে ভিজে ভিজে, আপনি বিডিও সাহেব সবাইকেই দেখেছিলাম। তাহলে কি এই যে আজকে একটা যেটা স্পিড বোট একটা উদ্বোধন করছেন আপনারা, কি বলবেন, এই সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, অনেক অনেক সুবিধে হলো। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্সুতে এই ন লাখ টাকার মতো, ন লাখ টাকার থেকে একটু বোধহয় বেশি হবে, ঠিক অ্যামাউন্টটা বলতে পারছি না, ন লাখ টাকার মতো কাজ দাম হবে এটা। এটা টোটাল জেলাতে আমাদের পাঁচটা হলো, বজবজ টুয়ে দিল।
আচ্ছা,
এটা সিভিল টোটাল পার্সুত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে এটা আমাদের জেলায় কটা আছে টোটাল?
টোটাল পাঁচটা আছে, আমাদের নিয়ে পাঁচটা হলো।
এটা এটা কি আগে আপনাদের এখানে ছিল?
আচ্ছা, কোথায় কোথায়?
না না ছিল না, এই প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল।
এটা দেওয়াতে মানে কি উপকার উপকার
আমাদের উপকার, এলাকার মানুষের উপকার তো হলোই। এটা
মানে নদীতে তলিয়ে যাওয়ার
তলিয়ে তলিয়ে যাওয়া থেকে বা যে কোনো আমরা মাঝিদের
সতর্ক করার জন্য
যে
সতর্ক করার জন্য
যেরকম
কোনো ঝড় বা বিপর্যয়,
ঝড় বিপর্যয় তখন আমরা এই এতে তাড়াতাড়ি করতে পারবো।
দক্ষিণ চব্বিশ পরগনায় টোটাল পাঁচটা হলো, মানে কোনখানে কোনখানে
পাঁচটা ক্যানিং পুরো ক্যানিং সাব ডিভিশন আছে, কাকদ্বীপ সাব ডিভিশন আর ডায়মন্ড ব্যারাকে দুটো আছে। আর এই আমাদের আমাদের এই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর আপনাদের এখানে?
এটা রক্ষণাবেক্ষণ কি ব্লকে?
বজবজ টু করবে।